ইহুদি দৌড় মেরে বাজান বাজারে চলে গেল, একটা মাছ ক্রয় করলো, মাছ কিনে এনে বিবির হাতের মধ্যে দেয়। বিবিরে, এই মাছটা তুমি কাটো, আমি একটু গোসল করে আসি, আমি একটু গোসল করে আসি, তারপরে তোমার সাথে আমার কথা হবে। একসাথে দেখো প্রাণের স্বামী রে, আমি যে সুতাগুলো কাটতেছি একটু লেট হবে, এরপরে আমি মাছটা কাটবো, তারপরে রান্না করব, তোমার জন্য আমি খাবারের ব্যবস্থা করব, কোনো অসুবিধা নাই। মুসলমান, ইহুদি বিশ্বাস করলেন না নবীজির মেরাজ। চলে গেলেন নদীর ঘাটে গোসল দেওয়ার জন্য। আল্লাহর কুদরত কিন্তু বাজান বোঝা যায় না, আল্লাহর কুদরত বোঝা, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, মানুষ কিন্তু বাজান যা ইচ্ছা তা কোনোদিন করতে পারে। জোরে বলেন, কোনোদিন কিন্তু বাদান সম্ভব না। ও ইমানদার ভাইয়ের আমার, কাপড় চোপড় গুলো নদীর ধারে বাদান রাখলেন, নদীর ধারে রাইখা গোসল দেওয়ার জন্য বাদান নামলেন বাদান পানির ভিতরে। মুসলমান, পুরুষ মানুষ পানির ভিতরে নাই মা, যখন বাদান গোসল দিছে রে, গোসল দিতে দেরি, নবীজির মেরাজ তুমি ভঙ্গ করেছো, নবীজির মেরাজকে তুমি মিথ্যা আরোপ করেছো। মুসলমান, নদীতে গোসল দিতে দেরি রে, কিন্তু পুরুষ মানুষ মেয়ে হইতে দেরি লাগে না। আমার বিশ্ব নবীর মেরাজটা বাদান সত্য না মিথ্যা? জোরে বলা লাগবে, সত্য না মিথ্যা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ইমানদার ভাইরা রে, বিশ্ব নবী আল্লাহর সাথে মেরাজ করে আলাপ আলোচনা করে যেগুলো দরকার সব আলাপ আলোচনা করে মুসলমান ইমানদার ভাইরা আমার যখন চলে আসলেন, আবু বকর এর সামনে যখন হাজির হয়ে গেলেন, একটা বলতেছেন, আবু বকর তুমি আমার সাথী, তোমার কাছে আমি একটা কথা বলি, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মিরাজ করালেন, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, সব কিছু দেখাইলেন, এটা কি তোমার বিশ্বাস হয়? আবু বকর এক বাক্যে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন সব সত্য বলেছেন। জোরে কোন মারহাবা। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি শুধু একটা বার তোমার কাছে বললাম যে মেরাজ করে আসলাম, সাততলা আসমান জমিন ঘুরে আমি দেখে আসলাম। আমি তোমার কাছে বললাম, বলতে দেরি হলো, তুমি সদ্দাক্তা রাসূলুল্লাহ বলে তুমি আমাকে সম্বোধন করলা। আমি সত্য কথা বলেছি, এর ভিতরে বিন্দু পরিমাণ মিথ্যা কথা আমি বলি নাই। মুসলমান ইমানদার ভাইরা, তুমি কেমনে বিশ্বাস করো, তুমি কেমনে বিশ্বাস করো? আবু বকর ডাক দেখো, নবীজি গো, আমি যে আপনার সহচর, আমি যে আপনার সাথে সময় দেই, আজ পর্যন্ত আমার আবু বকরের জীবনে যতদিন আমি আপনার পিছনে সময় দিয়েছি গো নবীজি, আজ পর্যন্ত আপনার মুখে আমি আবু বকর একটা মিথ্যা কথা শুনি নাই গো নবীজি। আপনি আজকেও মিথ্যা কথা বলেন নাই। আপনি মিরাজ করেছেন, জাহান্নাম দেখেছেন, জান্নাত দেখেছেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার আল্লাহ ভ্রমণ করেছেন। আপনি যা বলেছেন সব সত্য, এর ভিতরে মিথ্যার বিন্দু পরিমাণ কোনো লেশ নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কি মিথ্যা কথা কয়? জোরে বলেন। মুসলমান, যে চাঁদের কথা বলতেছিলাম ইমানদার ভাইরা রে, এমন ট্র্যাজেডি পূর্ণ চাঁদ রে, পারবি নি এই চাঁদে একজন মানুষকে দাওয়াত করে খানা খাওয়াতে? মুসলমান ইমানদার ভাইরা, আমরা তো খানা খাওয়ানটা পর্যন্ত বাজান পছন্দ করি না। আমার নবী এতিম নবীর, আমার নবী বাজান এতিম, আমার নবী এতিমদেরকেও বাজান ভালোবাসেন, আমাদেরকেও কিন্তু বাজান এতিমদেরকে ভালোবাসা লাগবে। মুসলমান ইমানদার ভাইরা, কেউ যদি বাজান এই চাঁদের মধ্যে কোনো এতিমের মাথার উপর যদি বাজান হাত বুলায়া দেয়, চোখের পানিগুলো মুছে দেয়, বাবারে তোর মা নাই, তোর বাবা নাই, আমি তোর মাথায় হাত বুলায়া দিলাম, সামান্য কিছু অর্থ করি টাকা পয়সা হাতের মধ্যে উঠায়া দিলাম। মুসলমান, তোমার ওই হাতের নিচে গরিবের মাথার, মিসকিনের মাথার যতগুলো চুল পড়েছে রে ভাই, ওই গরিব খুশি হওয়ার আগে ওই পরিমাণ নেকি তোমার আমল নামায় আল্লাহ, আমার আল্লাহ জমা করে দিবে। সেই চাঁদ মেরাজ, রসুল মেরাজ করেছেন, খুশি না বেজার? জোরে বলে। ভাইরা আমার, আবু বকর বললেন, সদ্দাক্তা ইয়া বারাক্তা, হুজুর আপনি যা বলেছেন সব সত্য। কেউ তো মানে না, তুমি মানলা কেমনে? কয় আমি জানি আপনি সত্য নবী। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে বানাইছেন, আমি জানি কি করে বানাইছেন, রহমত। আবু বকর এক বাক্যে মেনে নিলেন, বিন্দু পরিমাণ সন্দেহ করলেন না। কিন্তু একজন ইহুদি পাশে থেকে ডাকতে বলে, কি বলে রে বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহর পোলা কি বলে, এমন কথা কি হতে পারে? এই অল্প সময়ের মধ্যে কেমনে সাততলা আসমান জমিন, সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম কেমনে দেখলো রে? না না, এটা কোনোদিনও হতে পারে না। ইহুদি বাজান মিথ্যা বললেন, আমার নবীজিকে বাজান মিথ্যা বললেন, না না, নবীজির মেরাজ কোনোদিন সত্য হতে পারে না। আল্লাহর নবী মিথ্যা কথা কয়। এই অল্প সময়ের মধ্যে বিশ্বনবী জান্নাতও দেখলেন, জাহান্নামও দেখলেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহর বাড়িঘর পর্যন্ত ভ্রমণ করলেন। না না, এটা কোনো দিন বাজানো হতে পারে না। ও মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহর গোলাম একটু খেয়াল করে শোনেন, ওই ইহুদি বাজান আমার নবীজির মেরাজ কিন্তু বাজান পছন্দ করলো না, বিশ্বাস পর্যন্ত বাজান করলো না। ইহুদি দৌড় মেরে বাজান বাজারে চলে গেল, একটা মাছ ক্রয় করলো, মাছ কিনে এনে বিবির হাতের মধ্যে দেয়, বিবিরে এই মাছটা তুমি কাটো, আমি একটু গোসল করে আসি, আমি একটু গোসল করে আসি, তারপরে তোমার সাথে আমার কথা হবে। একসাথে দেখো প্রাণের স্বামী রে, আমি যে সুতাগুলো কাটতেছি একটু লেট হবে, এরপরে আমি মাছটা কাটবো, তারপরে রান্না করব, তোমার জন্য আমি খাবারের ব্যবস্থা করব, কোনো অসুবিধা নাই। মুসলমান, ইহুদি বিশ্বাস করলেন না নবীজির মেরাজ, চলে গেলেন নদীর ঘাটে গোসল দেওয়ার জন্য। আল্লাহর কুদরত কিন্তু বাজান বোঝা যায় না, আল্লাহর কুদরত বোঝা, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। মানুষ কিন্তু বাজান যা ইচ্ছা তা কোনোদিন করতে পারে? জোরে বলেন, কোনোদিন কিন্তু বাজান সম্ভব না। ও ইমানদার ভাইয়ের আমার, কাপড় চোপড় গুলো নদীর ধারে বাজান রাখলেন, নদীর ধারে রাইখা গোসল দেওয়ার জন্য বাজান নামলেন বাজান পানির ভিতরে। মুসলমান, পুরুষ মানুষ পানির ভিতরে নাই মা, যখন বাজান গোসল দিছে রে, গোসল দিতে দেরি, নবীজির মেরাজ তুমি ভঙ্গ করেছো, নবীজির মেরাজকে তুমি মিথ্যা আরোপ করেছো। মুসলমান, নদীতে গোসল দিতে দেরি রে, কিন্তু পুরুষ মানুষ মেয়ে হইতে দেরি লাগে না। পারে আল্লাহ, পারে, জোরে বলেন, পারে না পারে? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
ভাইরা আমার, সব মেনে নিল, আবু বকরের মতো মানুষ মেনে নিল, মেরাজ মেনে নিল, কিন্তু ইহুদি নবীজির বাজান ভালো মানতে পারল না, মেরাজটা পর্যন্ত বাজান মানল না। মুসলমান ইমানদার ভাইরা কেমনে মানবি দেখ, আমার আল্লাহর খেলা কিন্তু বুঝতে পারবি না, আমার আল্লাহর মক্কর কিন্তু বাজান বুঝতে পারবি না। নদীর ঘাটে যায় গোসল দিছে পুরুষ মানুষ, আল্লাহ ওইটা বোঝানোর জন্যই আমার আল্লাহ মক্কর শুরু করে দিছে রে ভাই। কলা কৌশলগুলো কিন্তু বাজান আমার আল্লাহ শুরু করে দিছে। এমনি মুহূর্তে পুরুষ থেকে আমার আল্লাহ মেয়ে মানুষ বানায় দিছে, শুধু মেয়ে বানায় দেয় নাই রে, এত সুন্দর চেহারা আল্লাহ রব্বুল আলামিন বাজান বানায় দিছেন যে চেহারার দিকে তাকাইলে চোখ ফিরানো যায় না রে। আরে আল্লাহ, ক্ষমতা আল্লাহর আছে নাকি? এখন কি হুমকি ধুমকি খায়া কি আল্লাহ একটু দুর্বল? কথা বলেন। আল্লাহু আকবার। আল্লাহ কিন্তু দুর্বল না, এই হুমকি ধুমকি দেখে কিন্তু আল্লাহ ভয় পায় না। আলেমরাম এত হুমকি ধুমকির পরেও কিন্তু ময়দানে আল্লাহ টিকে রাখছে। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলবেন আল্লাহু আকবার। হুমকি ধুমকি, জুলুম, অত্যাচার, নির্যাতন কম হয় নাই, কিন্তু তারপরেও আল্লাহর কোরআন বুকে নিয়ে আলেম ওলামার ময়দানে আছে, থাকবে ইনশা। নাকি আমরা দৌড় মারবো ময়দান ছেড়ে? কথা বলছে না কেন? এ ব্যাপারে রহমতুল্লাহ ভাই আজ করবেন ইনশাআল্লাহ। মুসলমান ইমানদার ভাইরা, চেহারাটা কেমন হয়েছে? সুন্দর। দিছে কে? জোরে বলেন। মুসলমান ইমানদার ভাইরা, এত সুন্দর চেহারা কেরে নিচের দিয়ে দেখতেছি, তাকায় দেখলাম আমি না ছিলাম জন্ডিস, এখন আমি লেডিস হয়ে গেছি, বানাইছি। আল্লাহর খেলা বোঝা বড় দায়। মুসলমান ইমানদার ভাইরা, চেহারাটা সুন্দর বোঝানোর জন্য বাজান বলতেছি, জঙ্গলের ভিতরে বাজান ঢুকলেন, কাপড় চোপড় বাজান পরিধান করলেন। মুসলমান ইমানদার ভাইরা, একটু বোঝানোর জন্য বলছি, কাফির বেঈমানেরা, ইহুদিরা কেমন আমার নবীজির মেরাজকে বাজান প্রত্যাখ্যান করে, মেরাজকে কেমনে বাজান অবিশ্বাস করে, যেহেতু আল্লাহ কোরআন দিয়ে প্রমাণ করেছে, সূরা বনী ইসরাঈল পর্যন্ত বাজান নবীজির মেরাজকে আমার আল্লাহ প্রমাণ করেছে। ইমানদার ভাইরা শুধু তাই নয়, এত সুন্দর চেহারা, ওই জায়গা দিয়ে একটা লোক যায়, যা দেখতেছে সুন্দর জঙ্গলের ধারে একটা মেয়ে মানুষ বসে আছে, কিন্তু চেহারার দিকে তাকাইলে রে চোখের পলক পর্যন্ত ফিরানো সম্ভব হয় না। মুসলমান, লোকটা একজন ঘোড়া চালক ছিল, সুন্দর করে টান দে বাদান ঘোড়ার পিঠে উঠায় নেয়, বাড়িতে নিয়ে যায়। অনেক লম্বা কথা বাদান আমি কেটে দিয়ে সংক্ষেপ করে দিলাম বোঝানোর জন্য। মুসলমান ইমানদার ভাইরা, বাড়িতে নিয়ে চেহারা দেখে আর ঘোড়াওয়ালা সহ্য করতে পারে নাই। বাদান দে ভাইরা আমার, তাকে বিবাহ বন্ধনা বাধ্য হয়ে গেল। এই যে খেলাগুলো মাঝখানে যিনি খেলাইতেছেন, চিৎকার মেরে বলা লাগবে তার নাম কি?
ভাইরা আমার, ওখানে বিয়ে শাদী হয়ে গেল, তিনটা সন্তানের মা হইল। কয়টা? জোরে বলেন। তাহলে কিন্তু সময় অনেক গেছে, গেছে না যায় নাই? তিনটা সন্তানের মা হওয়ার পর নদীর ঘাটে আবার চলে আসছে রে আল্লাহ, কেমনে খেলা আমার আল্লাহরে খেলায় বাইরে রে, কেমনে সেই মালিকরে বিশ্বাস করস না রে ভাই, মালিকের হুকুম কেমনে না ফরমানি করো, কেমনে মালিকের হুকুমকে তুমি মান্য করো না। ইমানদার ভাইরা আমার, নদীর ঘাটে চলে গেছে। এবার মেয়ে মানুষ গেছে বাজান নদীর ঘাটে গোসল করার জন্য। নদীতে গোসল করতে দেরি রে, আমার আল্লাহ কয় খেলা কিন্তু আমার শেষ হয় নাই রে জিবরাইল, আমি আল্লাহ আজকে খেলা করব। কেন আমার বিশ্বনবীর মেরাজকে অপছন্দ করলো, বিশ্বনবীর মেরাজকে কেন মিথ্যা আরোপ করলো? ও জিবরাইল রে, তুমি সে কি গো, দেখো আমি আল্লাহ কেমনে খেলা খেলাই। এবার মেয়ে মানুষ নদীর ঘাটে গোসল করতে গেছে, পানির নিচে যাইতে দেরি, আল্লাহ সেই পূর্বের মতো পুরুষ বানাইতে আমার আল্লাহর দেরি লাগে না। এ আল্লাহ এখন আছে না নাই? লোকটা গোসল করে নিচের দিকে তাকায় দেখে আমি ছিলাম মেয়ে মানুষ, এখন আমার সেই পূর্বের মতো পুরুষ। আল্লাহু আকবার। উঠে আসলেন, উঠে আসার পর দেখতেছেন যেই জায়গার মধ্যে কাপড় চোপড় খুলে রাখছিলাম, কাপড় চোপড়গুলো বাদান সেই জায়গার মধ্যেই বিদ্যমান আছে। সুবহানাল্লাহ বলবেন না? এ মুসলমান, আমার নবীজি উম্মে হানির ঘর থেকে যে ঘরের দরজাটা বাদান বের হয়ে চলে গিয়েছিলেন, আমার নবীজি এক নয় দুই নয় দীর্ঘ 27 বছর মেরাজের টাইমের মধ্যে বাদান 27 বছর কেটে গেছে। আমার নবীজি 27 বছর মেরাজ করে দেখার পর দেখতেছে দরজার সেই জিনিসপাতিগুলো, দরজা এখনো সেই আগের মতো নড়তেছে। জোরে কোন আল্লাহু আকবার। ইহুদি দেখলেন কাপড় চোপড়গুলো ওই জায়গার মধ্যে আছে, কাপড় চোপড়গুলো নিয়ে চলে আসলেন, বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে দেখতেছে বিবির সামনে আমি যে মাছটা রাখছিলাম, মাছটা জমিনের মধ্যে এখনো লাফাইতেছে। জোরে বলবেন আল্লাহু আকবার। কি ব্যাপার, কি ব্যাপার রে, মাছটা এখনো তুমি কোটো নাই, মাছটা কেন তুমি এখনো কাটো নাই? কয় স্বামী, মাত্র সামান্য সময় এই মুহূর্তে তুমি গোসল করার জন্য গেলা, বেশি সময় তো অতিবাহিত হয় নাই, আমি কেমনে মাছটা কাটবো? আমার হাতের কাজটা শেষ করে তারপরে আমি মাছটা কাটবো। ইমানদার ভাইরা রে, কিন্তু ইহুদি তো মনে মনে চিন্তা করতেছে, সময় তো অল্প যায় নাই, এর এক জায়গায় বিবাহ বন্ধন আবদ্ধ হইয়া আমি তিন সন্তানের মা হয়ে আসলাম, আর এখানে মাছ এসে দেখতেছি মাছ জমিনের মধ্যে লাফাইতেছে, জমিনের মধ্যে লাফাইতেছে, ব্যাপারটা কি কিচ্ছু বুঝলাম না রে। ইহুদির মনে চিন্তা ভাবনা হয়ে গেছে, এ খেলা দুনিয়ার কেউ খেলায় না রে, এই খেলা খেলাইতেছে আসমান জমিনের মালিক আমার আল্লাহ। প্রাণের বেবে, তুমি কি বলো? এই মুহূর্তে আমি গোসল করতে গেছি, তুমি এইটা বলো না। না, তুমি তো জানো না রে বিবি, আমি গোসল করতে গেলাম, পুরুষ মানুষ গোসল করতে গেলাম, আমার লেডিস বানায় দিল, এর এক জায়গায় আমার বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গেল। তারপরে আবার তিন সন্তানের মা হওয়ার পর নদীর ঘাটে আমি আবার গোসল করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আবার পুরুষ বানায় দিছে। এত লম্বা সময় এসে পড়ে, তারপরেও তুমি মাছ কাটো নাই, সুতা কাটো নাই, কাজকর্ম তুমি শেষ করতে পারো নাই, ব্যাপারটা কি বুঝি না। এবার মেয়েটা ডাকতে কই, ইহুদি স্বামী রে, এটা যদি তোমার সত্য হয়, তিন সন্তানের মা হওয়ার পরেও মাছটা যদি লাফালাফি করে, কাটার সময় পাইলাম না, অল্প সময়ের মধ্যে যদি এইটা ঘটে যায়, স্বামী কেন তুমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মেরাজকে কেন তুমি অবিশ্বাস করো? মেরাজকে তুমি কেন মানো না? তোমার ঘটনা যদি সত্য হয়, বিশ্ব নবীর মেরাজটাও সত্য। মুসলমান ইমানদার ভাইরা, শুধু তাই নয়, ইহুদির বিবি ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী রে, চলো বিশ্ব নবীর সাথে বেয়াদবি করা যাবে না, চলো যাই আমরা নবীজির দরবারে চলে যাব। নবীজি মেরাজ করেছে সত্য, এটা তোমাকে অবশ্যই সত্যতা মনে করতে হবে। বেয়াদবি করেছো, রাসূলুল্লাহর দরবারে চলো, আমরা রাসূলুল্লাহর কাছে যাব। প্রাণপ্রিয় স্বামী রে, বিশ্ব নবীর কাছে দরবারে চলো। এবার বিবি স্বামীর সঙ্গে করে না বাজান নবীজির দরবারে চলে গেল। ডাক দিয়ে কয়, নবীজি গো, আপনার সাথে বড় বড্ড ভুল হয়ে গেছে, বেয়াদবি হয়ে গেছে, আমার জীবনের মধ্যে আল্লাহ এমন একটা খেলা খেলাইছে। নবীজি, অল্প সময়ের মধ্যে যদি আমি তিনটা সন্তানের মা হয়ে বাড়িতে আসতে পারি, আল্লাহ পুরুষ থেকে যদি আমাকে মহিলা বানাইতে পারে, মহিলার থেকে যদি আল্লাহ পুরুষ বানাইতে পারে, নবীজি আপনার মেরাজকে আমি অপছন্দ করেছি, না না, আপনার মেরাজটা কোনোদিন মিথ্যা হতে পারে না, 100% আপনার মেরাজ সত্য গো নবীজি, আমি সত্য বলে স্বীকৃতি দিলাম। আপনার সাথে বেয়াদবি করেছি, আপনি আমারে মাফ করে দেন। শুধু মাফ করবেন না গো নবীজি, এই মুহূর্তে আমার কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।